এই যে দাঁতের সমস্যা, আপনার টুথপেস্টে কি চুন আছে? টুথপেস্টে চুন? হ্যাঁ, Colgate active সল্টে চুন আর খৈনি দুটোই আছে। এতে আছে চুন আর মাইক্রোক্রিস্টালস। এটা আপনার সাদা দাঁতকে চুন আর খৈনিতে একেবারে ভরিয়ে তুলবে, আর আপনাকে দোকান থেকে খৈনি কিনে খেতে হবে না। এখন শুধু ব্রাশ না, তার সাথে হালকা নেশাও করুন। Colgate খৈনি চুন।
পেট পরিষ্কার করে হাগু করা সবার স্বপ্ন, তাই আমি বেরিয়ে পড়েছি সবার পেট পরিষ্কার করতে। এর জন্য দরকার আমার একটা হাগু বিশেষজ্ঞকে। কি করলে আমাদের একেবারে পেট ঝেড়ে হাগু হবে? দেখো, যদি পায়খানায় না পরিষ্কার হয় তাহলে পায়খানা দেখি হাগু শুকিয়ে যাবে। সেই জন্য বলছি আগে পায়খানাটা পরিষ্কার করুন, তারপরে হাগু ফাগুর কথা ভাববেন। রোজ এক ছিপি করে বাংলা পায়খানা ঢেলে দেবেন, দেখবেন পায়খানা পরিষ্কার হয়ে গেছে। <laughs> তো এবার শুধু বাংলা খাবেন না, পায়খানাতেও দেবেন। তো আমিও যাচ্ছি আপনার ঘরে বাংলার বোতল নিয়ে। আজ একজনকে টপকাতেই হবে। হ্যাঁ, ওই তো আসছে। আজ একেই আমার মুখের গন্ধ শোয়াবো। হ্যাঁ, এদিকে দেখ। হ্যাঁ, এটা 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 শুয়ে ফেল তাড়াতাড়ি। আয় আয় আয়, এদিকে আয়, শুয়ে ফেল, শুয়ে ফেল এটা।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
আমাদের তিনজনের না সবকিছু একসাথেই হয়। আমরা প্রথম হুক্কা একসাথে খেয়েছি, প্রথম বিড়ি।
আরে প্রথম গাঁজাও তো খেয়েছি।
কি?
হ্যাঁ, আমরা প্রথম গুটকাও একসাথে খেয়েছিলাম আর একসাথে ছেড়েও দিয়েছি।
কার জন্য?
এই এর জন্য।
আমার জন্য?
হ্যাঁ, তোর জন্য।
এরই জন্য আমরা এগুলো ছেড়েছি।
মিথ্যেবাদী।
কি মিথ্যেবাদী?
তারপর আমরা সবাই ভাবলাম
এইসব গাঁজা বিড়ি গুটকা সব সাইডে রাখা যাক, চেক করে দেখা যাক যে সবচেয়ে বেশি নেশা কিসে আছে। আর দেখো কি বেরোলো, আমাদের সেই পুরনো নেশা বাংলা। তারপর কি মেরে দিলাম এক ঢোক আলুর চপের সাথে না?
হ্যাঁ।
সাব্বাস, সবকিছু ট্রাই করো, তারপর তো বুঝবে কোনটা ভালো। আমি আবারও বলছি, সবকিছু ট্রাই করো, তারপর সঠিকটা বাঁচো।